Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আপনারা যারা কাঁথার আর্ট বা ডিজাইন দেখতে চেয়েছেন তাদের জন্য নিয়ে আসলাম কিভাবে কাঁথার উপর আর্ট করবেন। আর আমি কিন্তু সম্পূর্ণ কাঁথার ডিজাইন এনেছি হলুদ কাঁথার উপরে। আপনারা চাইলে হলুদ বা যে কোনো কালারের কাঁথার উপরে এভাবে ডিজাইন এঁকে সুন্দরভাবে হাতে সেলাই করে নিতে পারেন। যারা গর্জিয়াস সেলাই পছন্দ করেন না তাদের জন্য সিম্পল আর্টও দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে দেখে দেখে আঁকিয়ে নিতে পারেন। এবং আমি কিন্তু কয়েলেরও আর্ট দিয়েছি, একটু মনোযোগ দিয়ে না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আর আমার চ্যানেলে আগে আরও ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা গিয়ে ওখান থেকেও সুন্দর সুন্দর কাঁথার আর্ট কালেকশন করতে পারেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে কিন্তু সব রকমেরই ভিডিও আপলোড দেই, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের কাঁথার আর্ট দিয়েছি, আর টোটাল কিন্তু হলুদ কাঁথার উপরে দিয়েছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর আর্ট দিয়েছি। আর এটা কিন্তু যারা ফ্রেম দিয়ে সেলাই করতে পারেন তারা ফ্রেম দিয়ে সেলাই করবেন, আর যারা ফ্রেম ছাড়া সেলাই করতে পারেন ফ্রেম ছাড়াই সেলাই করবেন। আর এটা কিন্তু সবগুলোই আপনাদের উপরে ডিপেন্ড করে কে কিভাবে সেলাই করবেন আর কোন ফুল দিয়ে কিভাবে সেলাই করবেন। যে ভালো আর্ট পারে বাড়ির আশেপাশে তাক দিয়ে আর্ট করে নিলে সবচেয়ে সুন্দর হয়। আপনারাও পারবেন, অনেক সহজ আর্টও দেওয়া আছে, আপনারা চাইলে সুন্দরভাবে আর্টগুলো দেখে করে নিতে পারেন। আর আমার কিন্তু আগে আরও ভিডিও দেওয়া আছে কাঁথার, চাইলে গিয়ে ওইখান থেকেও ফুলের আর্ট স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে ভিডিওটা দেখার দরকার নেই। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।